দূরের একটা ছায়াঘন গ্রামে, যেখানে সবুজ ক্ষেত আর নদীর তীরে হাওয়া বয়, সেখানে দুই ভাই থাকত। বড় ভাই আলী মেহনতি আর সাবির ইনসান ছিল। সে দিনরাত খেতে কাজ করত। মেহনত মজুরি করে যা কিছু কামাত তা আল্লাহর শুকুর আদায় করে কানায়াতের সাথে খেত। ছোট ভাই কামাল তার ঠিক উল্টো ছিল। সে মেহনত থেকে ভাগত আর সব সময় সহজ রাস্তা খুঁজত। প্রায়ই বলতো, ভাই, দুনিয়ায় কিসমত থেকে সবকিছু মেলে, মেহনতের দরকারই নেই। আলী তাকে বোঝাতো, মেহনত ছাড়া রিজিক মেলে না, কিসমতও তার সাথেই চলে যে চেষ্টা করে। কিন্তু কামালের কানে জুনিয়র রেঙত না। একদিন দুই ভাই কাঠ কাটতে কাছাকাছি জঙ্গলে গেল। সূর্য ডুবছিল আর জঙ্গলের নিস্তব্ধতায় অদ্ভুত একটা সন্নাটা ছিল। এমন সময় একটা গাছের ডালে বসা কালো কোকিল হঠাৎ কথা বলা শুরু করল। কিন্তু এটা কোনো সাধারণ কোকিল ছিল না। তার গলায় অদ্ভুত একটা শিহরণ ছিল। সে কোকিলের মতো কুহু কুহু করছিল না, বরং স্পষ্ট মানুষের ভাষায় বলছিল, এই ইনসানরা, যে আমার কথা বুঝবে তার তাকদির বদলে যাবে। কামাল এটা শুনে লাফিয়ে উঠল, ভাই, এটা সুযোগ! এই কোকিল নিশ্চয়ই জাদুকরী, এ আমাদের খাজানার রাস্তা বলে দেবে। আলী সাবধানে বলল, দেখো কামাল, লোভ করো না, আল্লাহ যা দিয়েছেন তার ওপর সবর করো। কিন্তু কামালের দিলে লোভের আগুন জ্বলে উঠেছিল। কোকিল আবার বলল, তোমরা দুই ভাইয়ের মধ্যে একজনকে মেহনতের ফল মিলবে, আরেকজনকে লোভের পরিণাম। তোমাদের কিসমতের ফাইসালা তোমাদের নিজেদের আমলের ওপর। আলী আদবের সাথে বলল, আমি তো মেহনতের ওপরই বিশ্বাস রাখি। কামাল তৎক্ষণাৎ বলল, আমি কিসমতের ওপর বিশ্বাস রাখি, আমায় সেই খাজানা চাই যার জিকির তুমি করেছ। কোকিল হেসে বলল, ঠিক আছে, কাল সূর্য ওঠার আগে তোমরা দুজনে এখানে এসো, তাকদিরের খেলা নিজের চোখে দেখবে। এটা বলে কোকিল হঠাৎ উড়ে গেল আর জঙ্গলে অন্ধকার নেমে এলো। বাড়ি ফেরার পথে দুই ভাইয়ের দিলে আলাদা আলাদা খেয়াল ছিল। আলী ভাবছিল, এটা সব আল্লাহর তরফ থেকে এক পরীক্ষা, আমি এতে লোভ করব না। আর কামাল ভাবছিল, আখিরে কিসমত আমার সাথে আছে, কাল আমাকে খাজানা নিশ্চয়ই মিলবে আর আমি ধনী হয়ে যাব। সারা রাত কামালের ঘুম হল না। সে স্বপ্নে সোনার স্তূপ দেখতে থাকল। সকালে সূর্য ওঠার আগেই দুই ভাই জঙ্গলে পৌঁছে গেল। গাছের ডালে আবার সেই কোকিল এসে বসল। তার চোখে অদ্ভুত চমক ছিল। কোকিল বলল, এই ভাইয়েরা, সামনের রাস্তায় দুটো পথ আছে, একটা সোজা আর খড়খড়ে মশক্কতপূর্ণ, আর একটা সহজ আর মসৃণ। তোমাদের তাকদির এই পথ দুটোতেই লুকিয়ে আছে। কামাল তৎক্ষণাৎ বলল, আমি সহজ পথ নেব। আলী বলল, আমি খড়খড়ে পথে যাব, কারণ সত্য আর মেহনত সবসময় কঠিনই মনে হয়। দুই ভাই আলাদা আলাদা দিকে চলতে শুরু করল।
আলী কাঁটা আর পাথরে ভরা পথে হাঁটছিল। তার পা জখম হয়ে গেল, ঘাম ঝরছিল, কিন্তু দিলে শান্তি ছিল। পথের শেষে এক বৃদ্ধ শেখ বসেছিলেন। শেখ বললেন, বেটা, এটা পরীক্ষার পথ, যে সবর করে সেই আসল খাজানা পায়। আলী শেখের সামনে আদবের সাথে মাথা নোয়াল। শেখ তার হাতে একটা বীজ দিয়ে বললেন, এটা তোমার খেতে বুনে দিও, এটাই তোমার কিসমাত। আলী শুক্রিয়া আদায় করে বীজ নিয়ে ফিরে এলো। অন্যদিকে কামাল সহজ আর মসৃণ পথে হাঁটছিল। সেখানে না কাঁটা ছিল, না পাথর। খুব তাড়াতাড়ি সে একটা বড় গুহার মুখে পৌঁছে গেল। গুহার ভেতর অন্ধকার ছিল, কিন্তু ভেতর থেকে সোনার স্তূপের চমক দেখা যাচ্ছিল। কামালের চোখ লোভে জ্বলে উঠল। বাহ, এটাই সেই খাজানা যার ওয়াদা কোকিল করেছিল। কামাল যেই সোনার স্তূপের ওপর ঝাঁপিয়ে পড়ল, অমনি গুহার মুখ জোরে বন্ধ হয়ে গেল। চারদিক অন্ধকার। গভীর গর্জনের স্বরে আওয়াজ এলো, এই লোভী ইনসান, এই খাজানা তোমার জন্য নয়, বরং তোমার পরীক্ষা ছিল। কামালের হাত থেকে সোনার মুদ্রাগুলো বালির মতো ঝরে পড়তে লাগল। যত চেষ্টা করছে, সোনা পাথরে বদলে যাচ্ছে। তার শ্বাস দ্রুত হল, দিল ভয়ে কাঁপতে লাগল। না, আমাকে ছেড়ে দাও, আমি খাজানা চাই, এটা আমার হক। কিন্তু জবাবে শুধু প্রতিধ্বনি। লোভ ইনসানকে অন্ধ করে দেয়। কামাল গুহার অন্ধকারে আটকা পড়ে গেল। অন্যদিকে আলী শুক্রিয়া করে শেখের দেওয়া বীজ নিজের খেতে নিয়ে এলো। জমি শক্ত ছিল, কিন্তু সে জানত মেহনত ছাড়া ফল মেলে না। সে বীজ বুনল আর দিন রাত পানি দিতে লাগল। মাটি নরম করত, কাঁটা তুলত। গ্রামের লোকেরা হাসত আর বলতো, একটা ছোট বীজ থেকে কি বেরোবে? কিন্তু আলী মুচকি হেসে বলতো, যদি নিয়ত সাফ থাকে আর মেহনত করা হয়, তাহলে বীজও খাজানা হয়ে যায়। কয়েকদিন পর সেই বীজ থেকে ক্ষুদ্র একটা কুঁড়ি বেরোল, তারপর তা গাছ হতে লাগল। একদিন সেই কালো কোকিল সেই গাছে এসে বসল। তার গলা আগের চেয়ে অনেক নরম আর আলোকিত ছিল। আলী, তুমি সবরের পথ বেছে নিয়েছিলে আর মেহনতকে সঙ্গী করেছিলে। দেখো, এই গাছ তোমার মেহনতের প্রমাণ। এতে বরকত হবে আর এ তোমাকে সবসময় রিজিক দেবে। সত্যি কিছুদিনের মধ্যে গাছে ফল ধরতে লাগল, কিন্তু এগুলো সাধারণ ফল ছিল না। এর থেকে সুগন্ধ বেরোত আর গ্রামের লোকেরা খেলে তাদের রোগ সেরে যেত, দিল খুশি হয়ে যেত। দেখতে দেখতে আলীর ক্ষেত শহরাত পেয়ে গেল আর দূর দূর থেকে লোকেরা তার ফল নিতে আসতে লাগল। কামাল তখনও গুহায় বন্দী ছিল। অনেক দিন কেটে গেল। ক্ষুধার তৃষ্ণায় সে দুর্বল হয়ে পড়ল। অবশেষে কোকিল গুহার মুখে আবির্ভূত হল। কামাল কেঁদে বলল, আমাকে বের করে নাও, আমি খাজানার লোভে পড়ে গিয়েছিলাম। কোকিল বলল, তোমাকে বোঝানো হয়েছিল যে কিসমত মেহনতের সাথে চলে, কিন্তু তুমি সহজ পথ আর লোভের পথ বেছে নিয়েছিলে। কামাল গিড়গিড় করে বলল, আমি ওয়াদা করছি, এখন আর কখনো লোভ করব না। কোকিল বলল, মনে রেখো, পরীক্ষা আবার আসতে পারে, কিন্তু আবার ব্যর্থ হলে তোমার বরবাদি নিশ্চিত। এটা বলে গুহার দরজা খুলে গেল আর কামাল বেরিয়ে এলো।
কামাল দৌড়ে গ্রামে পৌঁছল। সেখানে দেখল আলীর খেতে এক অদ্ভুত গাছ দোল খাচ্ছে। গ্রামের লোকেরা তার ফল থেকে শিফা পাচ্ছে। আলী ধনীও হয়ে গেছে, ইজ্জতদারও।
কামালের দিলে জ্বলুনি হল। সে বলল, এসব তো আমার কিসমাত হওয়ার কথা ছিল, খজানার ওয়াদা তো আমাকে দেওয়া হয়েছিল। আলী নরম সুরে বলল, ভাই, কিসমাত শুধু তাদের মেলে যারা সাবার আর মেহনত করে। আমি বীজ বুনেছি, পানি দিয়েছি, মেহনত করেছি, তাই এই গাছ ফলেছে। কামালের দিল ফিরল না, তবে লোভ তখনও ভেতরে লুকিয়েছিল। কামাল মনে মনে ভাবল, যদি এই গাছ ফল দিতে পারে তাহলে আমি এর ফল চুরি করে বেচব, তাহলেও আমি ধনী হয়ে যাব। সেই রাতে সে লুকিয়ে এসে গাছ থেকে ফল ছিঁড়তে লাগল। কিন্তু যেই প্রথম ফল ছিঁড়ল, গাছ কেঁপে উঠল। হঠাৎ তার গুঁড়ি থেকে আলো বেরোল, আর সেই কোকিল চিৎকার করে বলল, লোভী ইনসান, আবার সেই ভুল করছ। কামালের হাতের ফল পাথরে বদলে গেল আর তার হাতের তালু জখম হয়ে গেল। সে ভয়ে চিৎকার করে উঠল। আলী দৌড়ে এসে কামালকে ধরল, ভাই, আমি তো আগেও বলেছিলাম, লোভ কখনো কল্যাণ আনে না। এই গাছ শুধু তাদের জন্য যারা সাবার আর শুকার করে। কামাল মাটিতে বসে কাঁদতে লাগল, ভাই, আমি সত্যি খুব বড় ভুল করেছি, আমাকে মাফ করে দাও। আলী তাকে জড়িয়ে ধরে বলল, আল্লাহ সবাইকে সুযোগ দেন। যদি দিল থেকে তওবা করো আর মেহনত করো, তাহলে তোমার জীবনও বদলে যেতে পারে। কামাল মাথা নিচু করে দিলে দিলে ওয়াদা করল যে এখন সেও মেহনত করবে। কামাল অনুতাপ নিয়ে আলীর কাছে থাকতে লাগল। এখন সে খেতে হাত বাড়াত, বীজ বুনত আর পানি দিত। কিন্তু ভেতরে ভেতরে তার নফস বারবার তাকে উত্তেজিত করত, এসব তোমার জোরেই হওয়া উচিত ছিল, আলীর নয়। এই গাছ যদি তোমাকে মিলত তাহলে তুমি রাজ বাদশাহ হতে। কামাল নিজের দিলকে বোঝাত, না, এখন আমাকে মেহনত আর সাবার করতে হবে। কিন্তু পুরনো অভ্যাস কি সহজে যায়? একদিন কোকিল আবার গাছে নামল। তার চোখে আলো আর গলায় নরম ভাব। কামাল, তোমাকে দ্বিতীয় সুযোগ দেওয়া হয়েছে, কিন্তু মনে রেখো, কিসমাত কখনো লোভের পেছনে ছোটে না, সাবার আর কোরবানির পেছনে। যদি সত্যি বদলাতে চাও তাহলে পরীক্ষার জন্য তৈরি থেকো। কামাল কাঁপতে কাঁপতে বলল, আমি তৈরি আছি, শুধু আমাকে সঠিক পথ দেখিয়ে দাও। কোকিল তার ঠোঁট দিয়ে একটা ক্ষুদ্র বীজ মাটিতে ফেলে দিল। এই বীজ তোমার জন্য। যদি সাবার আর মেহনত দিয়ে এটাকে বড় করো তাহলে তোমাকেও বারকাত মিলবে। কিন্তু মনে রেখো, এই বীজ শুধু দিলের পবিত্রতায় উঠবে, নইলে মাটিতে পুড়ে ছাই হয়ে যাবে। কামাল বীজ তুলে নিয়ে ওয়াদা করল যে এখন সে মেহনত করবে।
কামাল ক্ষেতের এক কোণে বীজ বুনল, দিনরাত মেহনত করতে লাগল। কিন্তু সঙ্গে সঙ্গে দিলে খেয়ালও আসত, কাশ এই গাছ তাড়াতাড়ি বড় হয়ে যায়, তাহলে আমি আলীকে ছাড়িয়ে যাব। প্রথম দিন কিচ্ছু হল না, দ্বিতীয় দিনও বীজ নিশ্চুপ। তৃতীয় দিন কামাল রাগে মাটি খুঁড়ে ফেলল যে দেখে বীজ জ্যান্ত আছে কিনা। কিন্তু মাটিতে কিছুই পেল না, শুধু শুকনো মাটি। কামাল চিৎকার করে উঠল, এসব ধোকা, কোকিল আমার সাথে প্রতারণা করেছে। কোকিল আবার প্রকাশ পেল আর বলল, এই বেসাবার ইনসান, তুমি বীজকে মাটি থেকে তুলে ফেলেছ, কারণ তোমার দিলে লোভ লুকিয়েছিল। যে বীজ তাড়াতাড়ি ফলের আশায় বোনা হয় সে কখনো ওঠে না।
কামালের চোখে পানি এলো। আমি কি করব? আমার দিল বারবার লোভের দিকে ফিরে যায়। কোকিল বলল, দিলকে সবর আর কোরবানি দিয়ে জয় করতে হয়। যদি সত্যিই বদলাতে চাও, তাহলে কাল রাতে শেখের কাছে যাও, তিনি তোমাকে শেষ সুযোগ দেবেন। পরের রাতে কামাল ভয়ে ভয়ে শেখের কুড়ে ঘরে পৌঁছল। শেখ তাকে দেখে বললেন, কামাল, তোমার কাছে সব কিছু ছিল, কিন্তু তুমি সব সময় সহজ পথ বেছে নিয়েছ। কিসমাত তাদের মেলে যারা কঠিন পথ গ্রহণ করে। চাইলে আরেকটা সুযোগ মিলতে পারে, কিন্তু এটা হবে তোমার সবরের সবচেয়ে বড় পরীক্ষা। কামাল বলল, আমি তৈরি আছি, শুধু আমাকে সোজা পথ দেখিয়ে দিন। শেখ আগুনের কাছে বসে বললেন, তোমাকে কাল রাতে কবরস্থানে যেতে হবে। সেখানে একটা পুরনো গাছ পাবে, তার নিচে তোমাকে নিজের খাহেশ কোরবান করতে হবে। যদি লোভ ছেড়ে দাও তাহলে নতুন গাছ উঠবে, কিন্তু লোভ দিলে থাকলে তুমি চিরকালের জন্য অন্ধকারে হারিয়ে যাবে। কামালের পা কাঁপছিল, তবু সে কবরস্থানের দিকে চলল। রাত গভীর ছিল, হাওয়ায় সন্নাটা আর ঝোপঝাড় থেকে পাখির ভয়ঙ্কর আওয়াজ আসছিল। সে পুরনো গাছের নিচে বসে নিজের দিলের সাথে লড়তে লাগল, আমি এসব কেন চাই? ইজ্জাত, দৌলত, না শুধু আলীর চেয়ে এগিয়ে যাওয়ার খাহেশ? তার দিলের আওয়াজ এলো, তুমি শুধু দুনিয়াবি মাল চাও, তাই প্রতিবার ব্যর্থ হয়েছ। কামালের চোখে পানি পড়তে লাগল। সে সেজদায় পড়ে গেল আর বলল, ইয়া আল্লাহ, আমি সব ছেড়ে দিচ্ছি। এখন না খাজানা চাই, না দৌলত, আমি শুধু সত্য চাই। যেই সে দিল থেকে তওবা করল, অমনি পুরনো গাছ চমকাতে লাগল। তার শিকড় থেকে সাত রঙের আলো বেরোল আর মাটিতে লাগানো কোকিলের বীজ ফুটতে লাগল। কামাল অবাক হয়ে দেখল যে বীজ থেকে ক্ষুদ্র একটা চারা বেরিয়ে এসেছে। ঠিক তখনই কোকিলের আওয়াজ গেল, কামাল, আজ তুমি নিজের নফসের ওপর জয়ী হয়েছ। এখন এই গাছ তোমার। কিন্তু মনে রেখো, এই গাছ শুধু সবর আর কোরবানি দিয়ে বাড়বে, লোভ দিয়ে নয়। কামালের দিল শান্তিতে ভরে গেল। পরের দিন গ্রামের লোকেরা অবাক হয়ে গেল যখন দেখল আলীর ক্ষেতের পাশে কামালের ক্ষেতেও একটা ক্ষুদ্র চারা উঠেছে। আলী কামালকে জড়িয়ে ধরে বলল, ভাই, আখেরে তুমি সবরের পথ পেয়েই গেলে। কামাল জবাব দিল, হ্যাঁ ভাই, এখন বুঝতে পেরেছি যে আসল খাজানা দৌলত নয়, মেহনত, সবর আর সত্যতা।
এখন গ্রামের কিনারে দুটো গাছ উঠে গেছে, একটা আলীর খেতে আর একটা কামালের খেতে। দুটো গাছ দিন দিন বড় হতে লাগল আর তাদের ডালে আলো ফুটতে লাগল। গ্রামের লোকেরা অবাক, এ কি কারামত যে দুই ভাইয়ের খেতে আলোকিত গাছ উঠেছে। লোকেরা দূর দূর থেকে এই গাছ দেখতে আসত আর দুয়া করত।
একদিন কোকিল দুটো গাছের মাঝে গিয়ে বসল আর গ্রামের সবাইকে সম্বোধন করে বলল, এই লোকেরা, জেনে রাখো, এই গাছ দৌলাত বা খাজানার জন্য নয়, এ সবর আর সত্যতার আলামত। যার দিলে লোভ থাকবে তার এখানে অংশ নেই, আর যে মেহনত করবে তাকে বরকত মিলবে। সবাই মাথা নিচু করল আর কোকিলের কথা শুনতে লাগল। দুই ভাই খুশি ছিল, কিন্তু কিসমত একটা শেষ পরীক্ষা রেখেছিল। কয়েকদিনের মধ্যে গ্রামে কঠিন দুর্ভিক্ষ এলো। বৃষ্টি হল না, ক্ষেত শুকিয়ে গেল আর খাদ্য ফুরিয়ে আসতে লাগল। গ্রামের লোকেরা দুই ভাইয়ের কাছে এসে বলল, তোমাদের গাছ থেকে আলো বেরোচ্ছে, হয়তো এতে কোনো শক্তি আছে, আমাদের সাহায্য করো, নইলে আমরা ক্ষুধায় মরে যাব। আলী বলল, এই গাছ আল্লাহর আমানত, যে এর ছায়ায় মেহনত করবে তার খেতে বরকত হবে। কামালও একই কথা বলল, কিন্তু তার দিলে আবার ফিসফিসানি এলো, এটা সুযোগ, যদি আমি একাই এই শক্তি ব্যবহার করি তাহলে লোকে আমাকে সর্দার বানাবে। রাতে চুপি চুপি কামাল নিজের গাছের কাছে এলো। সে মনে মনে ভাবল, যদি এই গাছের আলোকে আমি নিজের জন্য বন্দি করে ফেলি তাহলে গ্রামের সব কিছু আমার নিয়ন্ত্রণে চলে আসবে। যেই সে গাছের কাছে পৌঁছল, অমনি কোকিল প্রকাশ পেল আর বলল, কামাল, আরেকবার তোমার নাফস তোমাকে পরীক্ষা করছে। মনে রেখো, এটা তোমার শেষ পরীক্ষা, লোভ করলে সব শেষ হয়ে যাবে। কামাল কেঁপে উঠল। সে নিজের দিল চেপে ধরে বলল, না, এখন আমি আর সেই ভুল করব না। সে পিছিয়ে গেল আর সেজদায় পড়ে গেল। পরের সকালে হঠাৎ মেঘ জমল, প্রচণ্ড বৃষ্টি হল আর ক্ষেতগুলো সবুজ হয়ে উঠল। দুই ভাইয়ের গাছ থেকে আলো আরও বেড়ে গেল। গ্রামের লোকেরা আনন্দে নেচে উঠল, আল্লাহ আমাদের দোয়া শুনেছেন। এখন দুই ভাইকে গ্রামের সর্দার মনে করা হতো, কিন্তু তারা নম্রতার সাথে সবাইকে বলতো, এসব আল্লাহর বরকত আর সবরের ফল, আমরা শুধু আমানতদার। কামাল আলীকে জড়িয়ে ধরে বলল, ভাই, তুমি না থাকলে আমি কখনো সঠিক পথে আসতাম না। আলী মুচকি হেসে বলল, না ভাই, এসব তোমার দিলের পরিবর্তনের ফল। এখন দুই ভাই গ্রামে ভালোবাসা, ত্যাগ আর সবরের উদাহরণ হয়ে গেল। লোকেরা তাদের থেকে শিখতে লাগল যে আসল দৌলাত মেহনত, সবর আর সত্যতা। একদিন কোকিল দুটো গাছের ওপর বসে বলল, এই আলী আর কামাল, তোমরা দুজনে নিজেদের পরীক্ষা পুরোপুরি পার করেছ। মনে রেখো, দুনিয়ার সবচেয়ে বড় খাজানা মাটির নিচে নয়, ইনসানের দিলে। যে নিজের দিলকে লোভ থেকে পাক করে সেই আসল বাদশাহ। এটা বলে কোকিল আকাশের দিকে উড়ে গেল আর গ্রামের লোকেরা অনেকক্ষণ তার আওয়াজ শুনতে থাকল। সময় কেটে গেল, গ্রামে সুখ শান্তি ফিরে এলো। যেখানে একদিন শুকনো ক্ষেত ছিল, সেখানে এখন সবুজ সতেজ গাছপালা দোল খাচ্ছে। দুই ভাই আলী আর কামাল সকালে খেতে কাজ করত আর সন্ধ্যায় গ্রামের বাচ্চাদের সত্যতা, সাবার আর ইমানের কথা শোনাত।
কোকিলের আওয়াজ এখনও মাঝে মাঝে শোনা যেত, কিন্তু যখনই আসত পুরো গ্রাম চুপ হয়ে যেত, যেন কোনো পবিত্র বার্তার অপেক্ষায়। আলী আর কামালের ঘরে এখন বাচ্চাদের হাসি খেলা। আলীর ছেলে ফাহাদ আর কামালের ছেলে জাহিদ গ্রামের সব বাচ্চাদের সাথে খেলত। কিন্তু পার্থক্য ছিল এই যে ফাহাদের দিলে সব সময় শান্তি থাকত, আর জাহিদের দিলে মাঝে মাঝে সেই পুরনো ফিসফিসানি উঠত, লোভ, শ্রেষ্ঠত্ব আর তাড়াতাড়ি সাফল্যের খাহেশ।
একদিন জাহিদ তার বাবা কামালকে জিজ্ঞেস করল, আব্বা, ওই গাছগুলো থেকে আলো কেন বেরোয়? ওতে কি কোনো খজানা লুকিয়ে আছে? কামাল চমকে উঠল। তার অনেক বছর আগের সেই রাত মনে পড়ে গেল যখন কোকিল তাকে থামিয়েছিল। সে আস্তে করে ছেলের মাথায় হাত রেখে বলল, বেটা, খজানা মাটিতে নয়, দিলে হয়। দিল যদি সাপ থাকে তাহলে প্রতিটি গাছ, প্রতিটি পাথর, প্রতিটি বৃষ্টি খজানা হয়ে যায়। জাহিদ চুপ হয়ে গেল, কিন্তু তার দিলে প্রশ্ন রয়ে গেল। কয়েক মাস পর গ্রামের কাছে এক নতুন ব্যবসায়ী এলো। সে লোকদের বলল, আমি তোমাদের এই আলোকিত গাছের কাঠ কিনতে চাই, বদলে সোনা, খাদ্য আর মাল দেব। গ্রামের লোকেরা অবাক। কামাল আর আলীর দিল দূর দূর করতে লাগল। লোকেরা তাদের কাছে এসে বলল, তোমরা যদি অনুমতি দাও তাহলে গ্রামকে ধনী করে তুলতে পারি, এই গাছ তো তোমাদের। আলী নরম গলায় বলল, এই গাছ আল্লাহর নিশানি, আমরা এগুলো বেচতে পারি না। কিন্তু জাহিদের দিলে আবার সেই ফিসফিসানি জেগে উঠল। সে চুপি চুপি তার বন্ধুদের বলল, যদি আমরা গাছের একটা ছোট অংশ কেটে ফেলি হয়তো সোনা পাওয়া যাবে। রাতে যখন সবাই ঘুম হয়ে পড়ল, জাহিদ আস্তে আস্তে গাছের কাছে এলো। তার হাতে ছোট একটা কুড়াল। যেই সে প্রথম কোপ মারল, গাছ থেকে আলো বেরোল আর বাতাসে কোকিলের আওয়াজ গেল, এই জাহিদ, তুমি আবার সেই ভুল করছ। মনে রেখো, যে আলো তুমি কাটতে চাইছ সেটা তোমার ইমানের শিকড়। জাহিদ ভয় কেঁপে উঠল। গাছ থেকে একটা নরম হাওয়া বেরোল, যেন দোয়া করছে। হঠাৎ আকাশে বিদ্যুৎ চমকালো আর প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেল। জাহিদ মাটিতে পড়ে গিয়ে কাঁদতে লাগল, আমাকে মাফ করে দাও, আমি জানতাম না যে লোভের পরিণাম এমন হয়। আলী আর কামাল দৌড়ে এলো। কামাল নিজের ছেলেকে জড়িয়ে ধরে বলল, বেটা, তুমি ভুল করেছ, কিন্তু সত্য বলেই ইমান ফিরে এসেছে। মনে রেখো, এটা ছিল তোমার নিয়তের পরীক্ষা, আর তুমি তওবা করে জিতে গেছ। কোকিল আবার গাছে এসে বসল, তার গলায় নরম আর আনন্দের সুর। আজ তুমি সেই কাজ করলে যা তোমার বাবা বহু বছর আগে করেছিল। নফসের সাথে যুদ্ধে জিতেছ, এটাই আসল ইমান। বৃষ্টি থেমে গেল। দুটো গাছ থেকে একটা চমকানো রশ্মি বেরিয়ে আকাশ পর্যন্ত পৌঁছে গেল। পুরো গ্রাম সেই আলোয় স্নান করল। লোকেরা দেখল যে গাছের ডালে সোনালি ফুল ফুটেছে আর প্রতিটি ফুল থেকে কোকিলের মিষ্টি আওয়াজ আসছে। নেকি কখনো শেষ হয় না, বরং প্রজন্ম থেকে প্রজন্মে চলে যায়।
ঠিক সেই মুহূর্তে গ্রামের বয়স্ক মৌলবী সাহেব বললেন, এই গাছ এখন তোমাদের মিরাস নয়, ইমানের নিশানি। এর ছায়ায় যে আসবে সে শান্তি পাবে। আলী, কামাল আর তাদের ছেলেরা গাছের নিচে দাঁড়িয়েছিল। তাদের মুখে শান্তির ছাওয়া যেন শতাব্দীর দোয়া পূর্ণ হল। সকালের প্রথম রশ্মি এলো। কোকিল দুটো গাছের মাঝে বসে আকাশের দিকে তাকিয়ে বলল, আমার কাজ সম্পূর্ণ হল। এখন এই আলো তোমাদের আমানত। মনে রেখো, দৌলত শেষ হতে পারে, কিন্তু ঈমান কখনো নয়। এটা বলে সে আকাশের উচ্চতায় উড়ে গেল। তার আওয়াজ হাওয়ার সাথে মিশে গ্রামের কোণে কোণে গেল। যে লোভ ছেড়ে দিয়েছে সেই সফল হয়েছে। লোকেরা অনেকক্ষণ আকাশের দিকে তাকিয়ে রইল। আর যখনই কোনো নতুন বাচ্চা জন্ম নিত, গ্রামের লোকেরা তার কানে প্রথম শব্দ এই বলতো, কোকিল। কারণ তারা বিশ্বাস করত এই শব্দ বরকত, সবর আর আলোর আলামত। বছরের পর বছর পার হয়ে গেলেও গ্রামের কিনারে সেই দুটো গাছ দাঁড়িয়ে আছে। তার নিচে লোকেরা দোয়া করে, আর প্রতিবার একটা হালকা হাওয়া বয়ে যায়, যেন কেউ বলছে, ইমানের গাছ কখনো মরে না। আর মাঝে মাঝে সন্ধেবেলা যখন সূর্য ডুবে যায়, আকাশে একটা কোকিল উড়তে দেখা যায়, যেন সে এখনও এই গাছগুলোর তত্ত্বাবধান করছে, ইমানের আলোকে প্রজন্ম থেকে প্রজন্মে স্থানান্তর করছে। যখন দিল লোভ থেকে পাক হয়ে যায়, তখন ইনসান নিজেই আলো হয়ে যায়। লোভ ইনসানকে অন্ধ করে দেয়। সবর আর কোরবানি দিয়েই আসল সাফল্য মেলে। পরীক্ষা ছাড়া দৌলত কখনো বরকত দেয় না। ভাইচারা আর ভালোবাসা সবচেয়ে বড় দৌলত।